আমি মোহাম্মদ আব্দুল গফফার। আমার দাদায় এই জমি ক্রয় করছে 1951 সনে। অদ্য পর্যন্ত আমি এই 75 বছর পর্যন্ত, 70, 72, 75 পর্যন্ত জমি খাইতেছি। এখন তারা এখান দিয়ে দিতে চায় না, আমার এই ডাইল ভেঙে হালাইছে, বুঝছেন? এই কাড়াখালি কালাম সর্দার আর নিজাম সর্দার।
তো এই জমি আপনার বাবার ক্রয় করেন, আপনার দাদার?
দাদাই ক্রয় করছে বাবার নামে।
ও, কত বছর আগে?
1951 সনে দলিল।
তো এই 51 সন থেকে আপনারা এই জমি ভোগ দখলে আছেন?
ভোগ দখল করছি।
তাহলে হঠাৎ করে এবছর এই আপনার জমিতে ডাল চাষ করছে, কারা চাষ করছে?
হ্যাঁ, এই ডাইল ভেঙে।
যাদের কাছ থেকে কিনছেন?
হ্যাঁ, ওই যে কালাম সর্দার আর এই নিজাম সর্দার।
কিনছিলেন কাদের কাছ থেকে?
হ্যাঁ, দাদার থেকে, ইসমাইল সর্দার থেকে, মোহাম্মদ ইসমাইল সর্দার থেকে।
তাহলে এতদিন তারা আসে নাই, এখন কেন আসতেছে?
এখন আমার কয় দাগে দাগে খাইবে, আর আমি এই পর্যন্ত হ্যাঁ দাদা এখানে আমার দখল বুঝাই দিয়ে গেছে।
এই ঘটনা কি সত্য উনি যেটা বলছে?
হ্যাঁ, এটা সত্য।
তাহলে ওই কালাই কি কালাম সর্দার, নিজাম সর্দার এইভাবে করে কেন?
হ্যাঁ, তো দেই জোর দখলই করে।
এ ব্যাপারটা তো অনেক দিন ধরে এটারে মানে তার বিতর্ক করে, সালিশি মানে না, আবার থানায় মানলে সালিশিরা যে ফয়সালা দেয় তারাও সেটা মানে না।
সালিশি মানে না, থানায় যায় না, মানে না, থানায় যায় না, আইন আদালত মানে
এই অবস্থায় চলছে। হুজুরে আজকে প্রায় 60-70 বছর ধরে এই জমি খায়।
72, 75 বছর, 75 বছর।
এই এলাকার মধ্যে এরা এই সমস্তই করে।
আপনি
আমি চাই আমি এক জায়গা দিয়ে আমি পূর্বে যে দখল বুঝাইয়ে দিয়েছে আর দাদায় দাতায়, আমি ওইখান দিয়েই খাইতে চাই স্যার। আমার দলিলে হয়েছে 34%, আমি এই জমিটা বুঝে খাইতে চাই।
আপনি কি কোনো আইন প্রশাসনের কাছে কোনো?
হ্যাঁ, আমি থানায় বহুতবার অভিযোগ দিছি, এখনও অভিযোগ আছে।